ওখানে বিষয়টা হচ্ছে বিয়ার বয়স কিন্তু আপনার হয়েছে, কিন্তু এটা জানেননি? বিয়া বইতে মন চা বইবেন?
হ্যাঁ।
দেখতাম আমি স্যারান দেখতাম।
টিকটকে না, বাইরে।
আমি টিকটকে তাই না তো, আমি লাইভে তাই। হাই, আমার টিকটক আমি ভিডিও তাই না, আমি টিকটকে ভিডিও বানাই না, আমি ওটা লাইভে তাই। ওকে, তো আপনার প্রথম পানিশমেন্ট, আপনি আপাতত আমার ডিবি লাগাবেন 3 দিন, ওকে? আর একটা মোবাইল দিয়ে আমার ভিডিও করবেন না, এই ভিডিওটা ছাড়বেন, ছাড়ার পরে ডিবিটা লাগাবেন, ওকে? এটা হচ্ছে এক পানিশমেন্ট আপনার আড়াই থেকে। 2 নম্বর পানিশমেন্ট হচ্ছে আপনি এখন তো নিজের হাতে রান্না বান্না করতারেন?
ইয়ে করি, স্ক্রিন রেকর্ডটা চালু করি, তারপর।
হ্যাঁ, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, চশমা কো আমার, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ ভাই, আপনার আর ভালোবাসায় আজ মনে করেন যে সব আপনার আর অবদান ভালোবাসা।
ওকে।
এটা ওই খাতার মাঝে লেখেন, কিন্তু খাতার মাঝে লেখেন, কারণ আমি চশমা লাগাইলে একটা ভাবসাব আছে না, কারণ একটা স্টাইল আছে না, আপনার লগে বইয়া ছবি তোলা মানে ভেজাল আছে, ভেজাল আছে। কারণ আমি স্টাইল করে চশমা গুলাই নিলে করতে কে, হ্যাঁ কুচালি চশমা। আপনি কিন্তু কঠিন আইসটা থাকতে হইব, যে আইসটা লাইভের মাঝে দেন, না তো কিন্তু ভিডিও বাইরে হইতো না, আমি কই দিলাম। আরে আমি তো আপনার দিই না, গুলান দিই, আমার দেয়া তো। হ্যাঁ, কারণ ভিডিও করে জিমি ডান্স করতে রে আসলে
ডান্স আমি পারি না, পারলে আমি ডান্স করতাম।
জিগির মিগির করতে পারেন বইয়া। আরে বাবা রে বাবা, শরীফের গানগুলান কু কেল্লার গান বানাই দি পাগল। প্রথম পানিশমেন্ট হচ্ছে আপনার
হুম।
20 বার সেট আপ করবেন, মানে বইবেন উঠবেন। 2 নাম্বার পানিশমেন্ট হচ্ছে,
হুম।
দেখতেছি আপনারা বুঝতেছি কি পানিশমেন্ট দেন।
দেওয়ালে ধরে 2 মিনিট কানবেন।
দেওয়ালে?
দেওয়ালে দুই হাতে ধরে কানবেন আর পিছে জায়গা দেখবেন যে আমি আপনার ছেড়ে যে যাইতেছি কি আপনার কেউ পাই না, কেন পাই না, পরে দেওয়ালে লগে খারে খারে কানতেছেন। ভাল লাগে?
সুন্দর লাগতেছে।
আমার নাম লইয়া দেওয়ালের মধ্যে 5টা চুমা দিন।
দেওয়ালে দেওয়ালে
দেওয়ালে দিতে হইব, এটাই আমি কি করার আছে, এটাই একমাত্র আপনার রুমের ভিতরে আছে, এটা মনে করবেন আমি, এছাড়া কোনো ব্যবস্থা নাই। এই স্মৃতি, ওই এটা স্মৃতি, স্মৃতি, ভবিষ্যতের স্মৃতি।
তোমাদের সবাই সবাই
হায় হায় রাসেল।
কেডাইটা
এটা করতেছি ওকে, কিন্তু দেখা যাবে না, আমার রুম যে ছোট।
কি করবে?
সেট আপ করবো।
আরে বেচারাটা চুমা দিতে রাজি না, কি ভালোবাসে রে।
কি চুমা দিব? আপনি সাদিয়া আছেন, আপনি সাদিয়া চুমা দিব।
আরে না, এলার ইয়ে আছে, আপনি জানেন না। কইলাম না কোন এলার জামাই ইয়া দিছি না আমারে, এলা ব্লক করে দিতে পারে এলার জামাই।
আমার রুম ছোট না, দেখা
এই যে আমি রেকর্ড করে।